السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق. সর্বপ্রথম প্রশংসা জানাই সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদের সকলকে এই পবিত্র মজলিসে আসার তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর লক্ষ কোটি দরুদ ও সালাম জানাই বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিয়া ন্যাশনাল বোর্ড কর্তৃক আয়োজিত বাৎসরিক তরঙ্গ নামী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও আমার সামনে উপবিষ্ট প্রাণ প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমার বক্তৃতার বিষয় হলো মানবতার মুক্তির দূত বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ থেকে প্রায় ১৫০০ বছর পূর্বের সময়টা ছিল ইতিহাসে বর্বরতার যুগ নামে খ্যাত, যখন চরম অশান্তির আগুনের দাবানল বইছিল গোটা পৃথিবী জুড়ে। চারিদিকে মারামারি, হানাহানি, জুলুম, নির্যাতন, ব্যভিচার সহ নানা দুষ্কর্ম আরববাসীদের মানুষরূপী পশুতে পরিণত করে ফেলেছিল। একটু শান্তির খোঁজে মানুষ পৃথিবীর আনাচে কানাচে উদ্ভ্রান্তের মতো ছুটে চলছিল। এমনি সময়ে পৃথিবীতে আগমন করেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুরুতেই তিনি পেয়েছেন জীবন যন্ত্রণার তিক্ত স্বাদ। আব্বাকে কোনোদিন ডাকতে পারেননি, মা বলে ডাকার সুযোগটাও হারান খুব অল্প সময়ের ব্যবধানে। দেখেছিলেন গোত্রপতিদের স্বেচ্ছাচারিতা, কুলীনদের দাম্ভিকতা, পুঁজিপতিদের আগ্রাসিক থাওয়া কত মারাত্মক। মনুষ্য সমাজ আর মানব জীবন অশান্তির গহ্বরে কতটা নিচে তলিয়ে যেতে পারে। তাই তিনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ছুটে চলেছেন মানবতার শান্তি প্রতিষ্ঠায়। আর এ লক্ষ্যে যুবক বয়সে তিনি প্রতিষ্ঠা করেন হিলফুল ফুজুল নামক সংগঠন এবং প্রতিজ্ঞা করলেন আর চলবে না দুর্বলের প্রতি সবলের অত্যাচার। এভাবেই শুরু হলো মানবতার মুক্তিকামী মুক্তির সংগ্রামের অগ্রযাত্রা।
প্রিয় সুধী, এ কথা কারো অজানা নয় যে সে সময় আরবের নারীদের অবস্থা কিরূপ ছিল। কন্যা সন্তান জন্ম নিলে জীবন্ত কবর দেওয়া ছিল আরবদের সামাজিক রীতি। তাদের মাঝে নারী জাতির অবস্থান ছিল সবচেয়ে নিকৃষ্ট ও অসম্মানের। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তাদেরকে উচ্চ সম্মানে আদিষ্ট করেছেন। অপর অপর সমাজে শান্তি প্রতিষ্ঠায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক ও মুসলমানদের সমন্বয়ে সৌহার্দ্য, সম্প্রীতি ও মৈত্রী স্থাপনের জন্য যে 51 ধারা বিশিষ্ট একটি সনদ প্রণয়ন করেছিলেন, সেটি ছিল পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম লিখিত সংবিধান, যেটাকে আমরা মদিনার সনদ বলে জানি। এছাড়া তিনি সমাজের শান্তি প্রতিষ্ঠার জন্য একের পর এক কাফেরদের বিরুদ্ধে আল্লাহ তাআলার নির্দেশে যুদ্ধ করেছেন। বদর, ওহদ, খন্দক থেকে শুরু করে যতগুলি যুদ্ধ করেছেন তা শুধু ন্যায়, ইনসাফ ও শান্তি প্রতিষ্ঠার জন্য। প্রিয় বন্ধুগণ, পরিশেষে বলি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চূড়ান্তভাবে যেদিন মক্কা বিজয়ী করলেন, উনি ইচ্ছা করলে মক্কার কাফের, বেঈমান, বেদ্বীন যারা ইতিপূর্বে নবী পাক এবং সাহাবা ইকরামের উপর অত্যাচারের স্টিম রোলার চালিয়েছিল, তাদের বিরুদ্ধে পাল্টা প্রতিশোধ নিতে পারতেন। মক্কার কুরাইশরা সেটাই ভেবেছিল যে এটা আমাদের প্রাপ্য, কিন্তু বিশ্ব শান্তি প্রতিষ্ঠার অগ্রনায়ক বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমন কিছুই বলেননি, বরং তিনি বলেছিলেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তোমরা সকলেই মুক্ত। এভাবেই বিশ্বনবী একটি শান্তিপূর্ণ বিশ্ব সমাজ প্রতিষ্ঠার বুনিয়াদ রচনা করেছেন। পাশাপাশি মৃত্যু পরবর্তী অনন্তকালের জীবন, আখিরাতের সমস্ত সমস্যা থেকে মুক্তির ব্যবস্থাপনা বিশ্ববাসীকে উপহার দিয়েছেন। অবশেষে আমি বলতে চাই যে আমরা তথাকথিত শান্তি নামের মরীচিকার পিছনে না ছুটে বিশ্ব মানবতার মুক্তির মূর্ত প্রতীক শান্তির অগ্রদূত বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান আদর্শকে আঁকড়ে ধরে আমরা সমাজে শান্তি প্রতিষ্ঠা করি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক এনায়েত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রামপুর থেকে আগত সিনিয়র গার্লস কেরাত ছাত্রী এখন এসে পৌঁছায়নি, ওখানে সময়ের মধ্যে পৌঁছাতে না পারলে ক্যান্সেল হয়ে যাবে। আমরা এখন ডেকে নেব পরবর্তী প্রতিযোগী।